বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি তা হলো পনেরো নম্বর। কোনো একজন লোকের ঢাকা হতে রাজশাহী ট্রেনে যাওয়ার সম্ভাবনা হলো পাঁচ বাই নয় এবং রাজশাহী হতে দিনাজপুর বাসে যাওয়ার সম্ভাবনা দুই বাই হ্যাঁ সেভেন মানে টু বাই সেভেন। প্রবাবিলিটি ব্যবহার করে লোকটি ঢাকা হতে রাজশাহী ট্রেনে নয় এবং রাজশাহী হতে দিনাজপুর বাসে যাওয়ার সম্ভাবনা কত বের করো, এটা একটা। খ নম্বর হচ্ছে লোকটি রাজশাহী ট্রেনে কিন্তু দিনাজপুর বাসে না যাওয়ার সম্ভাবনা বের করো। চলো এখন আমরা অঙ্কটা তোমার দিতে যাচ্ছি, কোনো দেরি একদম নাই। আচ্ছা আসেন, তাহলে আমরা লিখবো কত, পনেরো নম্বর, ঠিক আছে। এখন লেখো প্রবাবিলিটি, প্রবাবিলিটি না হলে কাজটা হবে না। প্রবা probability tree, T R double E, probability tree, ঠিক আছে। তাহলে এখানে ঢাকা লেখো, প্রথমত ঢাকা, আমরা যে কাজটা করছি ঢাকা থেকে কিন্তু বাইর হতে হচ্ছে, হ্যাঁ। তাহলে এখানে কত আছে, এই যে ফাইভ বাই হলো নাইন, ঠিক আছে। এখন রাজশাহী, রাজশাহী, রাজশাহী ট্রেনে, ট্রেনে, এটা কথা কিন্তু আমার লিখতে হবে, রাজশাহী কিসে ট্রেনে। আবার কি বলা আছে, হুম, এবার রাজশাহী ট্রেনে নয়, রাজশাহী, রাজশাহী ট্রেনে নয়, এটা একটা জিনিস, ঠিক আছে। আচ্ছা এটা কত ছিল, তাহলে আমাদের এখানে বিয়োগ করতে হবে, যেমন ফাইভ বাই এই নাইন, এটা কিন্তু প্রবাবিলিটি বার করতে গেলে যদি আমার যদি নয়, কথা হলো রাজশাহী ট্রেনে নয়, কথাটা এই যে বার করতে যাই তাহলে এইভাবে আমার বার করতে হবে। তাহলে নিচে হলো নাইন লসাগু, এই যে দেখো নাইন দিয়ে আমরা কি নিচে ওয়ানকে ভাগ করলে নাইন থাকে, নাইন দিয়ে ওয়ানকে করলে নাইন হয়, এই যে বিয়োগ, নাইন দিয়ে নাইনকে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে ফাইভকে গুণ করলে ফাইভ হয়, তাহলে হলো নয়ের কত, এই চার। এখানে তুমি এখন লেখো যে চার বাই নাইন, এটা কিন্তু একটু একটু বার করে দিলে সুবিধা হয়, এটা আমাদের বোঝার জন্য আর কি। এবার লেখো দিনাজপুর বাসে, এবার দেখো দিনাজপুর, দিনাজপুর, দিনাজপুর কিন্তু বাসে, হুম, এই দিনাজপুর বাসে বাসে, হ্যাঁ, এখানে আসলে কত, টু বাই হলো তোমার হলো সেভেন, ওকে। দিনাজপুর বাসে যাবে আর কি, আর দিনাজপুর, দিনাজপুর বাসে নয়, হুম, যখন নয় বাসে নয় তখন আর দিনাজপুর বাসে যাবে তখন হলো একটা দুই বাই মানে টু বাই সেভেন, আর দিনাজপুর বাসে নয় তাহলে তার একটা আলাদা নিয়ম আছে, সেটা হলো কিন্তু ওয়ান বাই ওয়ান, হুম, এই টু বাই সেভেন, এখানে তুমি এখানে এক থেকে কিন্তু বিয়োগ করতে হয়, এই সেভেন হলো লসাগু, সাত দিয়ে ওয়ানকে ভাগ করলে হয় সাতে হয়, সাত দিয়ে এককে গুণ করলে সাত হয়, এই বিয়োগ, সাত দিয়ে সাতকে ভাগ করলে এক, এক দিয়ে দুইকে গুণ করলে দুই, তাহলে হলো সাতের কত, এই যে পাঁচ, এটাকে মাথায় রাখো। তাহলে এখন পাইলাম কত এখানে, হুম, এই যে পাঁচ বাই সেভেন, এটা কিন্তু আমার দিনাজপুর বাসে নয়। এবার রাজশাহী থেকে তুমি আবার সেই কাজটা নেবা, এবার কি দিনাজপুর বাসে, দিনাজপুর এটা লিখতেই হবে, দিনাজপুর বাসে, এই যে বাসে যায়, তাহলে এখানে কত ছিল আমাদের এই টু বাই সেভেন। এবার কি হলো দিনাজপুর, দিনাজপুর বাসে নয়, এটা দেখো তুমি সেই কৌশলটা খাটাচ্ছি আমি। এটা কত ছিল আমাদের হলো এই যে ফাইভ বাই হলো সেভেন। ওকে, আমার প্রবাবিলিটি হয়ে গেছে, প্রবাবিলিটি হওয়া মানে কাজ হওয়া। তাহলে এই যে আসেন লোকটি, আচ্ছা কয়ের কাজটা করে দিই এখন। লোকটি, লোকটি ঢাকা, ঢাকা হতে, ঢাকা হতে রাজশাহী, ঢাকা হতে রাজশাহী ট্রেনে, ট্রেনে নয় এবং রাজশাহী, রাজশাহী হতে, হতে দিনাজপুর, দিনাজপুর হুম বাসে যাওয়ার সম্ভাবনা, সম্ভাবনা মানে তুমি যদি একবার এই অঙ্ক বুঝতে পারেন আর তোমার জীবনে সমস্যা হবে না। সম্ভাবনা হলো কত? ফোর বাই নাইন, মানে প্রবাবিলিটি পি দিয়ে প্রবাবিলিটি লিখতাম, এটা আমার দরকারই নেই। ফোর বাই নাইন আর হলো টু বাই সেভেন, এখানে টু বাই সেভেন, এখানে আমার দরকার নেই এগুলো। তাহলে তুমি এখন আসেন, চার দুগুণ হলো আট, হ্যাঁ এই যে সাত লং তেষট্টি, এটা একটা পাইলাম। এটা কিন্তু সোজাসুজি আমি কিন্তু কয়ের অ্যান্সার পেয়ে গেছি। কিসের অ্যান্সার পেয়ে গেছি? কয়ের অ্যান্সার পেয়ে গেছি, এটা মাথায় রাখো, এটা কয় নং অ্যান্সার কিন্তু হয়ে গেল। আচ্ছা এবার সোজাসুজি তুমি এখন ক্ষয়ের অ্যান্সার আসো। খ কি বলছে দেখো, এখানে বলছে কি যে লোকটি রাজশাহীতে ট্রেনে কিন্তু দিনাজপুর বাসে না যাওয়ার সম্ভাবনা, এটা বার করতে বলছে। তাহলে দেখো লোকটি, লোকটি রাজশাহী, রাজশাহী লোকটি রাজশাহী ট্রেনে, ট্রেনে কিন্তু দিনাজপুর, দিনাজপুর বাসে না যাওয়ার, না যাওয়ার সম্ভাবনা, সময় বা ভাবনা না সম্ভাবনা। আচ্ছা তাহলে আসেন, তাহলে ফাইভ বাই হলো নাইন গুণন এই যে ফাইভটা লেখো আবার, ফাইভ বাই হলো কত সেভেন, তাহলে আর পাঁচ পাঁচা পঁচিশ, এই যে পঁচিশ, ঠিক আছে, তারপর হলো কত তেষট্টি, এটাই, এটাই সে একটা অ্যান্সার। ওখানে একটা অ্যান্সার পেলাম আমরা, এখানে একটা অ্যান্সার পেলাম, ঠিক আছে, এই যে একটা অ্যান্সার পেলাম। এটা দুইটা অ্যান্সার দুই জায়গায় দেওয়া যায়, কোনো সমস্যা নেই। ষোলো নম্বর কি বলে সেটা এখন দেখি একটু। আচ্ছা ষোলো নম্বর, ষোলো নম্বর বলছে যে একজন লোকের ঢাকা হতে চট্টগ্রাম ট্রেনে যাওয়ার সম্ভাবনা হলো হ্যাঁ টু বাই নাইন, বাসে যাওয়ার সম্ভাবনা হলো থ্রি বাই সেভেন, প্লেনে যাওয়ার সম্ভাবনা হলো ওয়ান বাই নাইন। লোকটির চট্টগ্রাম হতে কক্সবাজার বাসে যাওয়ার সম্ভাবনা হলো two by two by five এবং গাড়িতে যাওয়ার সম্ভাবনা হলো থ্রি বাই সেভেন। প্রবাবিলিটি ব্যবহার করে লোকটির চট্টগ্রাম ট্রেনে এবং কক্সবাজার বাসে যাওয়ার সম্ভাবনা বের করতে বলছে। এখন দেখো একই জিনিস, হুম আচ্ছা তাহলে লেখো এখন ঢাকা, প্রবাবিলিটি এখন তৈরি করি আমরা, প্রবাবিলিটি ট্রি, আচ্ছা প্রবাবিলিটি এখন ঢাকা, এই যে ঢাকা নাও। হুম, এখন সব জায়গায় ভুল হওয়ার চেষ্টা করবে, এই ভুলের মধ্যে দিয়ে তোমাকে তৈরি করে নিতে হবে। আচ্ছা চট্টগ্রাম, চট্টগ্রাম ট্রেনে, চট্টগ্রাম ট্রেনে, এই যে আমরা এটা আঁকলাম। হুম, এবার চট্টগ্রাম বাসে, চট্টগ্রাম বাসে, এই যে নিলাম। তারপর কি আছে, চট্টগ্রাম প্লেনে, চট্টগ্রাম প্লেনে, এটা একটা ধাপ নিলাম। হ্যাঁ, আচ্ছা আসেন, তাহলে এখান থেকে এটা কাজ করে নাও। এবার তুমি তিন জায়গাতেই তৈরি করে নেবা। এখানে একটা অংশ আছে, এখানে যে অংশটা করেছে না যাওয়ার সম্ভাবনা কিন্তু এখানে কখনো কোনো জায়গায় আমরা পাই নাই। তাহলে two by two by nine, two by nine, তারপর থ্রি বাই সেভেন, হুম, তারপর ওয়ান বাই হলো নাইন, হুম, ওয়ান বাই নাইন। তাহলে এখান থেকে তুমি যার কাজটা করবে আর কি। এখন তো কক্সবাজার বাসে, কক্স কক্সবাজার বাসে, এটা একটা কক্সবাজার বাসে, হ্যাঁ, এ প্রবাবিলিটির কিন্তু কাজ এটা। এই টু বাই হলো ফাইভ, মাথায় রাখো। এবার কক্সবাজার, কক্সবাজার গাড়িতে, এটা গাড়িতে, তার অংশ কত হলো তোমার থ্রি বাই হলো থ্রি বাই হলো সেভেন। তারপর আছে কি কক্সবাজার বাসে, ওই একই কথা, কক্সবাজার বাসে। আসেন, এটা কক্সবাজার বাসে কত হলো টু বাই হলো ফাইভ। আর কক্সবাজার গাড়িতে, কক্সবাজার গাড়িতে, হুম কক্সবাজার গাড়িতে হলো থ্রি বাই হলো সেভেন। এবার পরেরটা নাও, এক কথায় এই তিন জায়গাতে তোমাকে এটা দিতেই হবে। প্রবাবিলিটিটা তুমি যদি দিতে না পারো তাহলে কিন্তু আমাদের এখানে অঙ্ক হবে না। Two by five, A two three by seven, এখানে তুমি এখন দেখো কক্সবাজার বাসে। আবার নাও, হুম কক্সবাজার, কক্সবাজার বাসে, এটা কত ছিল আমাদের টু বাই ফাইভ। এবার দেখেন কক্সবাজার গাড়িতে, কক্সবাজার গাড়িতে এটা কত হলো তোমার, এখানে হলো three by seven, hmm three by seven. আচ্ছা এখান থেকে তুমি যেটা কাজ করে নাও এখন। আচ্ছা সুতরাং, সুতরাং কত লোকটি, সুতরাং লোকটির, সুতরাং লোকটির ঢাকা থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম ট্রেনে, ট্রেনে ও চট্টগ্রাম হতে কক্সবাজার, কক্সবাজার, এটা কত ছিল? কক্সবাজার বাসে যাওয়ার সম্ভাবনা। ক্লিয়ার? তাহলে তুমি সোজাসুজি এখন কাজটা করে নাও, ঠিক আছে? টু বাই নাইন আর টু বাই হলো ফাইভ, ঠিক আছে? এখান থেকে আসেন ফোর বাই হলো দুই দুগুণে চার পঁয়তাল্লিশ, ঠিক আছে? এটা একটা অ্যান্সার আমরা পাইলাম। এটা কিন্তু ষোলো নম্বর অঙ্কটা। আচ্ছা my dear student, ভিডিওটি সাধারণত ভালো লাগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে থাকেন। নেক্সট ভিডিওর জন্য আল্লাহ হাফেজ।